আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। সকালবেলা এই যে উঠে কাজ শুরু করলাম, কাটতেছি রসুন, এগুলো বাটবো, কাটতেছি আদা, এগুলো বাটবো। দুঃখের কথা কি বলবো আর, কিস্তির জ্বালায় ব্লেন্ডার বেচে ফেলাইছি। নতুন ব্লেন্ডার কিনে বিক্রি করে ওখানে বাইরে খাইতে হবে, কি আর করার, খুব দুর্বিষহ জীবন। এই যে রান্না করলাম খিচুড়ি, কাঁঠালের বিচি সাথে দিয়ে। আসলে সময় খুব খারাপ যাইতেছে। আমার স্বামীটা হলো কথা শোনে না, সে যদি আজকে আমার কথা শুনতো এই বিপদে পড়তে হইতো না। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ি গ্রামে এসে কি জন্য করব? এই যে এই বাড়ি তো দরকার নাই আমার, এই বাড়ি করতে এসে আজকে অভিশাপের মধ্যে পড়ছি। এই যে এই বাড়ি সব টাকা এই বাড়ির মধ্যে লাগাইয়া আজকে আমি ফকিরনি। বাড়ি দেখলে মানুষ মনে করবো যে না জানি কত পয়সা আলা, কিন্তু বাড়ি করবার যে এমন অবস্থা হয়েছে, সব টাকা বাড়ির পিছে লাগাইয়া এনে ফকির হয়ে ঘুরন লাগে। বাড়িও তো কমপ্লিট হয় নাই, কত কাজ বাকি। তারপরে ওখানে কি করা আছে, হাজার কিছু করলে মাথা বাইরে এই ফাড়াইলেও এই ক্ষতি আর উঠা লাগবে না। পুরুষ মানুষ তাই যদি স্ত্রীর কথা না শোনে, বুঝা শুনে হিসাব মতো যদি না চলে, তাদের জীবনে পতন ছাড়া আর কিছু হয় না। আজকে আমার জীবনে তো এরকম পতন শুরু করছে। ব্যবসা বাণিজ্য বাদ দেয় এই বাড়ি ঘর কইরে আজকে আমার অবস্থা খুব খারাপ, যা বলার মতো না। এই অবস্থা খারাপ করে ফেলাইছে, এনে কি করুন যাইব, কিচ্ছু করার নাই। বেটা তুই তাহলে এক কাজ না আরেক কাজ কর, সে কাজ করবো না, সে ব্যবসা করবো। ব্যবসা বাদ দেয় তুই কি লেগে বাড়ি করলি? বারে বারে বললাম যে আমি কাজ করামনি, তুমি কাজ করো, কিন্তু সে শুনলো না। মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করলো ওই বাড়িটা করার জন্য 1,60,000 টাকা, যে আমার 4টা রুম, বেডরুম, 4টা বাথরুম, এটি ছাদ ঢালাই দেওয়া কমপ্লিট করবো। অথচ এই মিস্ত্রি নিচে 6 লাখ টাকা মজুরি, মিস্ত্রিরাও বাটপার। তো এইভাবে এলো যে জীবনে আমার সব শেষ করছে আমার জামাই। এখন কইতেও পারি না, সইতেও পারি না। আমার এই সব পরিস্থিতি, ওর কারণে জীবনে কোনো প্রতিষ্ঠিত হইতে পারলাম না, খালি সন্দেহ আর সন্দেহ। কারোর সাথে কথা কইলে সন্দেহ, কারোর সাথে বসলে সন্দেহ, এটা কোন ধরনের তার এরকম অবস্থা।
সবসময় নিজের পরিবারের মানুষ আপন থাকে, শ্বশুর বাড়ি হোক আর নিজের ভাই বেড়াদার হোক। আমার তার কাছে কেউ আপন না, তার জন্য আজকে সবার কাছ থেকে বইমুখ হয়ে থাকি, সবার ভাই বোনের কাছ থেকে আজকে কালার খাইয়া থাকতে হয়। শুধু এই টাকা ধার চাইতে যাইয়ে, এটি করতে যাই আজকে এই পরিস্থিতি। কেউ দেখতে পারে না, বিপদে পড়লে কেউ দেখতে পারে না। আজকে আমারও এই পরিস্থিতি পড়ছে আমার হাজব্যান্ড। ভাই বোনেরা আমাকে দয়া করে শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি করে দেখবেন, বড় আপুরে একটু সহযোগিতা করেন যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। আসলে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই কে। জীবনে এত দুঃখের মাঝে পড়ছি। ভালো ভালো কন্টেন্ট দিলে হয়তো বা দর্শক বিষয়, কিন্তু আসলে কিন্তু বিপদে পড়ে আছি, এই জন্য আপনারা একটু বেশি করে করে দেখবেন, জানি ভিউ বেশি হয়। চ্যানেলটা অনেক আগেই হয়েছিল, কিন্তু আমি তো বুঝতে পারিনি, আর আমাকে তো মোবাইলই দিত না, আমি কিভাবে সামনে আগাবো কীভাবে? মোবাইল যদি দিত তাহলে আমি কিছু করতে পারতাম। এখন তো এই যে ঝগড়া মগড়া কইরে তারপরে এই যে মোবাইলই করে যে তোর কথা শুনলে হবে না। জীবন অনেক কঠিন, জীবনের কঠিন পর্যায়ে যে পড়ছে একমাত্র সেই মানুষটাই বুঝবো যে জীবনের কত কষ্ট জীবন চালানো, টাকা পয়সা ছাড়া যে জীবন কতটা হেল তা একমাত্র আল্লাহ ছাড়া আর যে বিপদে পড়ছে তার ভিতরের মানুষ ছাড়া কেউ জানে না। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার দুঃখের দিন যাক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।